এখন থেকে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের গ্যালারির সকল ছবিগুলো নিজের ফোন দিয়েই দেখতে পারবেন। এক কথায় যে কারো ফোনের গ্যালারির সকল ছবি নিজের ফোনেই দেখতে পারবেন, সেখানে কার কার ছবি রয়েছে। আর এই কাজটা কিন্তু আপনারা গুগল ফটোস এই অ্যাপটার মাধ্যমে করতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। ফার্স্টেই সেই ফোনটা হাতে নেবেন যেই ফোনের গ্যালারির সকল ছবি আপনার ফোনে দেখতে চান। এরপর সেই ফোন থেকে গুগল ফটোস এই অ্যাপটা ওপেন করে নেবেন। এরপর উপরের দিকে প্রোফাইল আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে একটি টাচ করে দিবেন। এরপর একটু নিচের দিক চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ফটো সেটিংস, এই অপশনের উপর একটি টাচ করে দিবেন। এখান থেকে আবার একটু নিচের দিক আসলে দেখতে পারবেন যে শেয়ারিং বলে একটি অপশন আছে, জাস্ট শেয়ারিং এই অপশনের উপর একটি টাচ করে দিবেন। একদম ফার্স্টেই দেখতে পাচ্ছেন যে পার্টনার শেয়ারিং, এই অপশনের উপর একটি টাচ করবেন। এরপর এইখানে যে সেটিংসগুলো আছে এগুলো ডিফল্টই থাকবে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট পার্টনার, এই অপশনে একটি টাচ করবেন। একদম উপরে দেখতে পাচ্ছেন type a name or email, এই অপশনে একটি টাচ করবেন এবং এখানে আপনি আপনার ইমেইলটা দিয়ে দিবেন যেটা আপনার ফোনে লগ ইন করা রয়েছে। তো এখানে আমি আমার একটা ইমেইল দিয়ে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম। আপনি যদি এখন এই ফোন থেকে কনফার্ম এই অপশনে টাচ করেন তাহলে আপনার মোবাইলে যে গুগল ফটোস অ্যাপটা আছে সেখানে কিন্তু একটা নোটিফিকেশন যাবে এবং আপনি সেখান থেকে যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু এই ফোনের গ্যালারির সকল ছবিগুলো আপনি গুগল ফটোসের মাধ্যমে আপনার ফোন দিয়ে দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।